সংখ্যালঘুদের কোন উপাসনা যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেলা সুযোগ আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা

বিশেষ করে মাদ্রাসা ছাত্র ভাই বলবো এটা দেখভাল করেন সামনের এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা নষ্ট হয়ে এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রটা নষ্ট তো এটা আমাদেরকে হবে

তিন নম্বর যে কথাটি আমরা সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের আহ সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষায় আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে

সেই হিসাবটুকু করে যোগ বিয়ে দিয়ে যেন আমরা বারবার শিক্ষিক যারা নির্বাচিত হয়ে আসবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন বা পুরাতন অভিজ্ঞতা যারা মিলে সরকার শেষে আপনারা করে এই শিক্ষাগুলো আপনারা নিবেন এটা তো আমরা দেখেছি ছোটবেলা থেকেই

আমি খুবই সুন্দর করেছে খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লেখিত জনতা সেখানে ঢুকে এখানে ভালো মানুষ ছিল মানুষ ছিল ছিল তারা